এই যে প্রিয় ভিউয়ার্স, আজকে বুট ভাজা বা বুট বিরিয়ানি হয়ে গেল। এই যে এটাকে এখন এই যে নামানো হলো, দেখো।
আরেকটা বানাই মাখাই মশলা দিয়া মোনা ভাজি। মুখটা সোজা কথা শেষ।
বাহ ভাবি, কি শাক তুলো?
হ্যাঁ ভাবি, ঘাস শাক তুলি।
বাহ, ঘাস শাক বা হেসা শাক নাই কয় এটারে আরো।
হেসা শাক না, হয় হেসা শাক কয় এটা। শাক আর দুই জাতি আছে, যেটার গাছ গাছ শাক, গাছ
আর দেখুন আপনার সবজি বাগানের বাতুর বা আইল যেটা বলেন, কত সুন্দর সুন্দর শাক হয়েছে।
গাছ শাক তুলতেছেন।
এই যে শাক তুলতেছে, আমিও বসে যাই শাক তোলার জন্য।
এই যে এটার কয় গাছ শাক, হেসা শাক না তো, এটা গাছ।
ঘাস শাক, হ্যাঁ দেখুন কত সুন্দর ঘাস শাক।
হ্যাঁ, এটা এক জাতি ঘাস,
আমরা কিন্তু প্রিয় ভিউয়ার্স আপনাদেরকে একদম গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে।
ঘাসই আমরা খাই।
তার সাথে থাকে বর্তমানে রমজান উপলক্ষে গ্রাম বাংলার ইফতার। প্রিয় ভিউয়ার্স, আজকেও কিন্তু সেরকম ভাবি আপনাদের মজার মজার ইফতার তৈরি করে দেখাবে।
কালো
এর জন্য কিন্তু দেখুন সুন্দর করে দেখুন ক্ষেতের আল থেকে এই যে ঘাস শাক তুলে নিচ্ছে।
কি এটা? এই যে আরেক জাতি শাক দেখছুন, এটি কিন্তু বিশাল উপকারী।
এটা কি শাক?
এটা কয়, এটা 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 অনেক রোগের কাজ করে।
মিডিয়ার ভেতর
এটা চোখ ছান্দা পড়লে এই রোগ ভালো হয়ে যায়।
দেখুন কত সুন্দর সুন্দর শাক। আজকে প্রায় 7-8 প্রকারের শাক আপনার তুলে একটা মজাদার শাক, যেটা বলে পাঁচমিশালি শাক না, এই যে তোলা হচ্ছে দেখুন,
কালা হতে হয়।
ওটা কালা হইতে না। নিয়ে গিয়ে একটা বাসন নিয়ে গিয়া।
দেখাই। ভাবি তো একদম বালতি ভরে ফেলছেন গো।
হ্যাঁ,
এই যে দেখুন কত শাক, আসলে গ্রামে সবই পাওয়া যায়। হ্যাঁ, এই যে মন চাইলেও দেখুন আপনার ক্ষেতের আইল থেকে এই যে সুন্দর সুন্দর এই যে ঘাস শাক তুলে নিচ্ছে, আপনাদের দেখাই।
এটা তো আর টাকা দেয়া কিনা লাগে নাই। এই যে শাকটা ভাজলে মজা লাগে। এটা এর মধ্যে ক্যালসিয়াম আছে। চিপটি মারলে ভাঙ্গা পড়ে যায়।
কি শাক তুলতেছে? হ্যাঁ,
অনেক কমলি হাত আর যে নোয়াকে
এই যে দেখুন কত সুন্দর সুন্দর শাক। হ্যাঁ, এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, শাক তোলা শেষ।
আমি একটু আনি।
এই যে বাহ, কত সুন্দর শাক।
আমার শাশুড়ি নিয়ে
হ্যাঁ দেখুন পাঁচ মিশালি শাক।
এটা কাঁচামরিচ উঠাই না, শাকের লগে কাঁচামরিচ লাগবে না?
কাঁচামরিচ, এই যে এখন শাক ভাজি করার জন্য এই কাঁচামরিচ তোলা হচ্ছে। হ্যাঁ,
মরিচ মানে কেমন ফুটা ফুটা মতো, পানি দিলেও এই গাছটির মধ্যে পানি থাকে না। তুলা পুরা।
এই যে প্রিয় ভিউয়ার্স, এদিকে দেখুন আপনার আলু দিয়ে, এই যে আলু কুচি করে ছোলা বুট সিদ্ধ করা হচ্ছে বুট বিরান তৈরি করার জন্য।
এই সময়টা রান্ধে।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি গ্রাম বাংলার ইফতার। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আজকেও কিন্তু একদম গ্রাম বাংলার ইফতার নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর এর জন্য কিন্তু ভাবিয়ে দেখুন বেশ মজার মজার ইফতার তৈরি করবে। আর এর জন্যই কিন্তু এই যে পেঁয়াজ কাটতেছে ভাবি। তাহলে আজকে আমাদের কি ইফতারি তৈরি করে দেখাচ্ছেন?
ছোলা বুট সিদ্ধ করতেছি, বিরান করবো, পরে আলু দিয়ে বড়া বানাবো, আর কি শাক তুলে নিয়ে এলাম, গাছ শাক দিয়ে বড়া বানাবো।
গাছ শাকের বড়া না বাজি?
না বড়া।
গাছ শাকের বড়া। বাহ প্রিয় ভিউয়ার্স, তাহলে কিন্তু ভাবি আজকে আপনাদের বেশ মজার মজার রেসিপি করে দেখাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন চাই আপনাদেরকে গ্রামগঞ্জের ঐতিহ্য, তার সাথে থাকে মজার মজার ইফতারি। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, যারা এ ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আমাদের পাশে থেকে আপনার মতামত জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি, যেন আমরা প্রতিদিন আপনাদেরকে এ ধরনের মজার মজার গ্রাম বাংলার রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে পারি।
তো গেতাছে প্রায়।
এই যে ভাবি একদম পেঁয়াজগুলো দেখুন কত সুন্দর করে একদম ছিলে নিচ্ছে।
লাউ শাক দেখো, ওই একেবারে
এই দেখুন কিছুক্ষণ সময়ের মধ্যে কত পেঁয়াজ একদম কুচি করে নিচ্ছে, একদম মিহি করে আপনার যে কুচি করা হচ্ছে পেঁয়াজগুলো। এই যে দেখুন পেঁয়াজ কুচি করা হয়ে গেল। আর এখন এই যে রসুন, হ্যাঁ একদম সব কিছু কিন্তু কুচি করে একদম আপনার বাটিতে সাজিয়ে রেখে দিচ্ছে।
আমার কাঁচামরিচ কো
আর এরপরে কিন্তু আপনার ইফতার তৈরি করা হবে।
বেগুন বানাবো। এখন বিয়ার শাক যখন করতেছি দেখি কি হয়।
তাওয়া।
এই যে প্রিয় ভিউয়ার্স, একদিকে আপনার পেঁয়াজ, রসুন, মরিচ একদম কেটে বেছে বাটিতে রেখে দেওয়া হচ্ছে, আর এদিকে কিন্তু এই যে দেখুন সুন্দর করে একদম শাকগুলো বেছে নিচ্ছে। 90, 95, আবার অনেকে বলে 100 বছর বয়স, এরপরে বলে চশমা প্রয়োজন পড়ে না। দেখুন
আমি বাবা লেবার হয় না, খায় না, খাওয়া হারা
এই যে দেখুন আপনার শাকগুলো কিন্তু এই যে আপনার সবজি বাগানের বাতুর বা আইল থেকে তুলে নিয়ে আসা হলো, আর এখন কিন্তু এই যে আপনার বেছে নিচ্ছে। এই শাকগুলো কিন্তু খুবই পুষ্টিকর এবং মজাদার এই শাকগুলো, আর এইগুলো দিয়ে বলে আপনার বড়া তৈরি করা হবে।
ছোট ভাই মরে গেছে, যার হায়াত যতদিন আছে। আমার আঙ্গুরের জাত গোষ্ঠীর মধ্যে সিরিয়ালে মরে। খাইতাম না হতে পারতো। আজকে নিয়ে কাট
ভাবে আলু দিয়ে কি করবেন?
ভালো ভালো
আলু দিয়া বড়া বানাবো, পোলা লাগে।
বাহ, আলু দিয়ে বড়া। আজকে ভাবি একদম
ভালো ভালো
ডাল নাই যে
বড়ার সমারোহ বসাই দিছেন।
কমলি হাগাচ্ছে কমলি
এই যে আপনার
পাট দিলি
দেখুন বুটগুলো কিন্তু একদম সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর এই যে এখন এই বুট আপনার ছোলা বুট ভাজি করা হবে।
যেটা গাছ
খাওয়া লাগে
বড় করতে
একটা ফুটা ঝাল ঝাল করে এই যে কয়টা মরিচ টইছি দেখুন না।
কালো হাত নাই, কালো হাত খায়
এই যে প্রিয় ভিউয়ার্স, বুটগুলো একদম পরিষ্কার পানি দিয়ে ধৌত করে এই যে রেখে দেওয়া হলো, আর এখন আপনাদেরকে বুট বিরিয়ানি করে দেখানো হবে।
দুবলা খায় না, দুবলা হাত দুবলা হাত খায়।
যাতে পারে এটা বাড়ির করতেই হয়ে গেছে।
এই যে দেখুন লড়াই দেখুন অনেকখানি তেল দিয়ে দেওয়া হলো, আর এখন দেওয়া হচ্ছে বাটা মশলা,
পেঁয়াজ রসুন
পেঁয়াজ, রসুন, হ্যাঁ
জিরা,
হ্যাঁ। আর এই যে বুটগুলো দেখুন দিয়ে দেওয়া হলো, দেওয়া হচ্ছে কিছু পরিমাণ লবণ।
হ্যাঁ, আর একটু হলুদ,
আর এই যে এখন দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, দেখুন।
ফাঁকা নাই দেখি দিলাম মশলা
আরও দেওয়া হলো কাঁচামরিচ, সব একসাথে একদম দিয়ে দেওয়া হলো।
বেশি বেশি দে, বেশি বেশি হলুদ।
কাঁচা কাঁচা নামায়।
ভাবি কি দিলেন?
হ্যাঁ, বেসন দিলাম,
বেসন দিয়ে কি বানাইতেছেন?
আলুর বড়া, আলু কুচাইয়া বড়া।
আলুর বড়া। হ্যাঁ, দেখুন আলু কুচি করে নিয়ে এই যে বেসন দিয়ে এখন মজাদার বড়া তৈরি করা হবে।
বাদন দবানো যাবরা বাদন মনে হয় ছাড়লাম দা
এই যে আরো দেওয়া হচ্ছে
হ্যাঁ তাহলে দিয়ে।
বাটা মশলা, আর জিরা বাটা, আদা বাটা, আপনার পেঁয়াজ রসুন বাটা সব একসাথে দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আর দেওয়া হলো কিছু পরিমাণে হলুদ।
তাড়াতাড়ি খাই, খাইবার তাড়ি নরম না। দুইটা আলু কুচাইছি,
দেখুন সব কিন্তু একসাথে আপনার মিক্সড করে নেওয়া হচ্ছে। হ্যাঁ,
মিষ্টি করতেছি।
বাহ ভাবি, এটা তো একবারে আপনার দলা দলা তৈরি করে নিলেন।
হ্যাঁ হ্যাঁ, যাতে আমার দিতে সুবিধা হোক।
এই যে দেখুন কত সুন্দর একদম দলা তৈরি করে নিল। আর এগুলি তেলে খালি একদম ছেড়ে দেওয়া হবে আর তৈরি হয়ে যাবে মজাদার আলুর ভরা।
ভাজ বড়া, আলু কুচি বড়া, আলু কুচির বড়া হবো ইফতারি আমার হোলা লাগি করে
আর এই যে এদিকে দেখুন আপনার বুটগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। ভাবি তাহলে শাক দিয়ে এখন কি করতেছেন?
শাকের বড়া বানাবো, ঘাস শাক দিয়ে বড়া বানাই,
শাক দিয়ে বড়া তৈরি করবেন। প্রিয় ভিউয়ার্স, রোজা রেখে কিন্তু ভাবি একমাত্র আজকে অলস হয়ে গেছে, এর জন্যই ভাবি মুখ দিয়ে আজকে কথা আসতেছে না, কারণ অসুস্থ হয়ে গেছে অনেকটাই।
ঘাস শাক দিয়ে বড়া বানাবো।
এই যে আপনার বারো মিশালি শাক দিয়ে এখন আপনাদেরকে বড়া তৈরি করে দেখানো হবে। এই বড়াটা বিশেষ করে আমাদের গ্রামে খুবই জনপ্রিয় একটি বড়া,
আমরা গ্রাম অঞ্চলের মানুষ তো, যেটা মন চড়ে করবো, কইরা পাই।
যখন যা মন চায় তাই করা যায়। হ্যাঁ,
করে আনো।
আজকে বুট ভাজা বা বুট বিরিয়ানি হয়ে গেল। এই যেটাকে এখন এই যে নামানো হলো। দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই যে বুট বিরিয়ানি। প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদেরকে আলু কুচির বড়া তৈরি করে দেখানো হবে। আর এর জন্যই কিন্তু ভাবি এই যে আপনার তাওয়া দিয়ে দিল চুলায়। এই যে এখন এই যে আলু কুচির বড়া দিয়ে দেওয়া হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখুন বাড়ির আঙিনায় নদীর ধারে দেখুন ফসলি মাঠ, আর এখানে কিন্তু ভাবি এই যে রান্না বান্না করতেছে, একদম প্রকৃতির সাথে মিলেমিশে ভাবি রান্না বান্না।
আরেকটা বানাই মাহাই মশলা দিয়ে, এটা আস্তে আস্তে হইতে থাক।
এই যে দেখুন আলু কুচির বড়া কিন্তু একদম কিছুক্ষণ সময়ের মধ্যে একদম দেখুন প্রায় মচমচে ভাজা হয়ে যাচ্ছে। তেলের সাথে কিন্তু বারবার একদম উলট পালট করে দেওয়া হচ্ছে। এই যে প্রিয় ভিউয়ার্স, আপনাদের
আদা বাটা দিলাম, আদা, রসুন, জিরা, হ্যাঁ পেঁয়াজ কুচি দিই,
এই যে দেখুন এখন আপনাদের 12 মিশালি শাক দিয়ে কিন্তু বড়া তৈরি করে দেখানো হচ্ছে। সবকিছু দেখুন একবারে দিয়ে দেওয়া হচ্ছে।
কাঁচামরিচ, হালকা হলুদ।
বাহ, দেখুন সবকিছু কিন্তু একসাথে আপনার দিয়ে দেওয়া হলো। আর এদিকে কিন্তু আলু কুচির বড়া প্রায় হয়ে গেছে, আর এটাকে এখন নামানো হবে।
হয়ে গেছে, নামাই।
এই দেখুন নামানো হচ্ছে আলু কুচির বড়া, মচমচে বড়া।
কাশ উঠতে পারবা সাইডা
আর এই যে এদিকে দেখুন শাক সবকিছু দিয়ে দেওয়া হলো, আর এখন দেওয়া হচ্ছে কিছু পরিমাণে বেসন।
গলা মধ্যে ই লাগলে কাশ উঠতে পারবা। ওমা,
তোরা মাছ
এই যে দেখুন শাকটাকে একদম ভালোভাবে মশলার সাথে দলে নেওয়া হচ্ছে।
আনতে গেছি বড় নেই,
শাক কি ঠার পাওয়া যাবো দেখুন যেত।
যে দলা তৈরি করা হচ্ছে বড়ার জন্য। বাহ, শাক পাতার বড়া। হ্যাঁ,
হ্যাঁ,
বাইরে গেছি আগে বড়।
দিলে সিদ্ধ হয়ে কোন জায়গায় যাব?
এই যে দেখুন, দিয়ে দেওয়া হচ্ছে 12 পদের শাক পাতা বড়া। বাহ, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই পাতা বড়া কিন্তু একদম মচমচে হয়ে যাবে।
আবার 12টা বড়া খাবা, 12টা বড়া
বলতেছি না তো বেশি হালকা
বাহ, দেখুন একদম তেলের সাথে কিন্তু মচমচে ভেজে নেওয়া হচ্ছে।
কত কই না করে
হ্যাঁ, দেখুন একদম মচমচে বড়া হয়।
মশলা
আর এভাবে আপনারা চাইলে 12 জাতের শাকের বড়া তৈরি করে ইফতারের জন্য খেতে পারেন। এটা কিন্তু খুবই মজাদার একটি বড়া। একদম মচমচে বাজি করে নেওয়া হলো এই যে শাক পাতার বড়া। বাহ, দেখুন একদম কত সুন্দর একটা কালার আসছে। এই যে দেখুন, আর এটাকে এখন নামানো হবে। এই যে দেখুন, নামানো হচ্ছে আজকের শাক পাতা বড়া,
বড়া 12 জাতির শাক পাতা দিয়া বড়া।
বড়া তৈরি করা হলো। এই যে দেখুন কত সুন্দর দেখা যায়। এই যে প্রিয় ভিউয়ার্স, 12 জাতির শাক পাতার বড়া তৈরি করার পর কিন্তু এই যে এখন আবারও আপনাদেরকে শাক ভাজি করে এখন দেখানো হবে।
করে দে করে দে আর গয়টা লাগা যায়।
এই যে দেখুন, এখানে প্রায় 12 প্রকারের শাক রয়েছে, যেগুলো দেখে শাক রান্না করা হচ্ছে, যাকে বলা হয় 12 পদের শাক ভাজি।
এই গয়টা লাগা যায় তুমি
এই যে
মাথাটা চেষ্টা করলাম।
দেখুন বুট বিরানগুলো এই যে নামানো হচ্ছে।
কেডা ইয়ার বউয়ে?
ওই যে জ্বালা করে 15টা 16টা।
এই যে ভাবি সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন শাক পাতাগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে।
ভিটামিন পানি ফালামু, এনতেই বাজ্জার বাজ্জা নামে।
আর ভাবি বলতেছে এটা ভিটামিন পানি। হ্যাঁ, একদম পরিষ্কার করে কিন্তু
শাক সিদ্ধ করে ওই পানি যদি শাক আবার পানির মধ্যে ধুইলে তো ভিটামিন গেলই গিয়া। মসমসে ভাজা করে খাইতে
জমায় না দিতে
জর্জরে ভাজা যেটা বলি আমরা।
কিন্তু আমি এটা আর নামাইতাম না, এই পানি দিয়ে আর ধুইতাম না। লবণ দিই, লবণ কই?
কাল্লা কেন মাছ খালা কাল্লা কাল্লা কেন কাল্লা কাল্লা কেন।
হ্যাঁ সিদ্ধ। হ্যাঁ
তুই খাবি না তুই
পাকা পাকা টমেটো। হ্যাঁ, এই যে দেখুন একদম রসালো পাকা টমেটো,
ইফতারি লেগে কাটতাছে।
মাথা না হাকা মারা গেল।
পানি কো,
পানি আপনার শোষণ হয়ে গেছে।
পানি খাওয়াতাছে।
এই যে প্রিয় ভিউয়ার্স, শাকগুলো দেখুন একদম শুকনা করে নেওয়া হলো। আর এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ।
কাঁচামরিচ। 12 পদের শাক ভাজি,
খেতে ভারী মজা। হ্যাঁ,
খেতে ভারী মজা।
তেল দিমু।
এই যে দেখুন এখন আরো দিয়ে দেওয়া হচ্ছে এই যে তেল।
এ গরু ঘাস খাস না, গরু ঘাস খাস না।
এই যে দেখুন তেলের সাথে কিন্তু একদম ঝরঝরে ভেজে নেওয়া হচ্ছে।
ওডি না, ওডি ইফতারি লেগে।
দেখুন কত সুন্দর একটা কালার আসছে প্রিয় ভিউয়ার্স।
আগুন দিন, আগুন আগুন।
এই যে নামানো হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে প্রিয় ভিউয়ার্স আজকের এই শাক ভাজি।
আরে জগ পানি।